নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আজকে মুসুরির ডাল আর লাল শাক দিয়ে একটা রেসিপি করেছি, আর করেছি ঝিঙে আলু আর বেসন বড়ার ঝাল। তার জন্য আমি এখানে এক আটি লাল শাক নিয়েছি। লাল শাক তো খুবই ভিটামিনে ভর্তি, আমাদের শরীরের পক্ষে খুবই দরকারি। শাকটা খেতেও খুব সুন্দর, এই জন্য আমি এক আটি শাক নিয়েছি। শাকটাকে ভালো করে ধুয়ে বেছে এরমভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর নিয়েছি এক বাটি, ছোটো এক বাটি মুসুরির ডাল। মুসুরির ডালটাকে পাঁচ থেকে ছবার ধুয়ে নেবো, যতক্ষণ না জলটা পরিষ্কার হচ্ছে। দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি কুড়ি মিনিট মতো। কড়াইতে তেল দিয়েছি। তেল দেওয়ার পর প্রথমে পেঁয়াজ দিলাম, আর তার সাথে মুসুরির ডাল আর একটা টমেটো, মিডিয়াম টমেটোকে কুচি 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 করে কেটে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করলাম। এর মধ্যে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর ধনে জিরে বাটা এক চামচ দিয়ে ভালো করে কষিয়ে নেব। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেন, আমাকে লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করে পাশে আসেন, অনেক ভালোবাসা দেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি রেসিপিটা পছন্দ হয় কমেন্ট করবেন, লাইক করবেন, আর ভালোবাসা দিতে ভুলবেন না। আমি মানসী। এবার লাল শাকগুলোকে দিয়ে আরেকটু কষিয়ে নেব মশলাটার সাথে। কষানো হয়ে এসছে। এবার শাক থেকে তো জল বেরোই হবে, আর অল্প একটু জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের মতো। দশ মিনিট পর দেখুন শাকটাও সিদ্ধ হয়ে গেছে, ডালটাও সিদ্ধ হয়েছে। ডালটা কিন্তু ভিজিয়ে রাখতে হবে। ডালটা একদম গলেও যায়নি, খুব সুন্দর হয়েছে। এবার এটাকে তড়কা দেব। ঢেলে নিয়ে কড়াইতে আবার তেল দিলাম দু চামচ, পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা দিলাম, আর দেবো তিন থেকে চারটে রসুন কোয়া থেতো করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন, আমি অল্পই দিলাম। এবার ওই সিদ্ধ করা শাক ডালটা আর শাকটাকে দিয়ে দেবো। আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব, মানে ফুটিয়ে নেব, দিয়ে এটাকে নামিয়ে নেব। কাঁচা লঙ্কা দিলাম, আমরা যে যেমন ঝাল খাবেন। হয়ে গেছে, নামিয়ে নিলাম বন্ধুরা। এটা একবার করে দেখবেন দারুণ খেতে। এবার ঝিঙে আর আলু, এখন তো বাজারে প্রচুর কচি কচি ঝিঙে উঠে গেছে। ঝিঙে আর আলু আমি এরমভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে চার থেকে পাঁচটা ঝিঙে নিয়েছে, আপনাদের যেমন পরিমাণ লাগবে সেই অনুযায়ী করবেন।
কেটে ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি। কড়াইতে চার থেকে পাঁচ চামচ তেল দিয়েছি, এক চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। এর মধ্যে তিন কোয়া রসুন থেতো করে দিয়েছি আর একটা মিডিয়াম পেঁয়াজকে কুচকুচ করে কেটে দিয়েছি। পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। আর এখানে টমেটো দিয়ে দিলাম আধখানা, বড় টমেটো, ওই জন্য আধখানা দিচ্ছি। আপনারা চাইলে আরও দিতে পারেন, ছোটো হলে দুটো দিতে পারেন। এবার আলুগুলোকে দিয়ে তেলের সাথে ভালো করে ভেজে নেব। এখানে বলে রাখি, আমি বেসন ফুলুরিটা ভেজে রেখে দিয়েছি। আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে মশলা দেব জিরে বাটা, ধনে বাটা এক চামচ আর আদা বাটা হাফ চামচ। আর এখানে আমি সর্ষে বেটে রেখে দিয়েছি, সেটা দিয়ে দেব। এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি অল্প একটু জল দিয়ে। এবার ঝিঙেগুলোকে দিয়ে দেবো। ঝিঙেগুলোকে মশলার সাথে ভালো করে কষে নেবো। ঝিঙে সিদ্ধ হতে বেশি সময় লাগে না। ঝিঙেগুলোকে দেখলাম কষিয়ে নিচ্ছি, কষানো হয়ে এসছে। এবার একটু অল্প একটু জল দিয়ে দেবো আর সর্ষে বাটাটা দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পর দেখুন কিছুক্ষণ পর একটু সিদ্ধ হয়ে গেছে। এবার বেসন ফুলিটা ওর মধ্যে দিয়ে দেবো। বেসন ফুলিটা দিয়ে তিন থেকে চার মিনিট লো ফ্লেমে ফোটাবো, তাহলে এটা হয়ে যাবে। বন্ধুরা, একবার আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা তো বাড়িতে করেন, একবার আমার মতো করে দেখবেন, দারুণ লাগে খেতে। ভাতে রুটিতে রুটিতে যাতেই খান না কেন খুব ভালো লাগে। এবার কাঁচা লঙ্কা দিলাম, আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী। এবার নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর এরপর সর্ষের তেল ছড়িয়ে দেব। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বানাবেন একবার।